নমস্কার, আপনারা দেখছেন RS TV channel বিনোদন 24 ঘন্টা। দর্শকবৃন্দ, আপনারা কি নতুন বছর 2021-এর শুরুতেই ঘরে বসে মা কামাখ্যার মন্দির তৎসহ বগলামুখী ও উমানন্দে অবস্থিত কামরূপ কামাখ্যার মন্দিরের দর্শন করতে চান? তাহলে জানুয়ারি মাসের 5 তারিখ থেকে RS TV চ্যানেলের পর্দায় চোখ রাখুন, কারণ RS TV আপনাদের জন্য 2021-এর জানুয়ারি মাসের ঠিক 5 তারিখ থেকে সরাসরি কামরূপ কামাখ্যার মন্দিরের দর্শনের ব্যবস্থা করে দিচ্ছে। বিশদ জানতে যোগাযোগ করুন 9007969672 এই নাম্বারে।
Why TV when you can be handy? Follow us channel RS Media and RS TV on YouTube, Facebook, Instagram, Twitter, ShareChat, etc. We have the first news and entertainment web channel of West Bengal. Visit our website www.rstvlive.weebly.com. Contact 9007969672.